ভুল নামে চিনি। আগের দিন একটি ভিডিওতে নীলকণ্ঠ পাখির কথা শোনালাম। আমরা যেটিকে নীলকণ্ঠ পাখি হিসাবে চিনি, আসলে সেটি নীলকণ্ঠ পাখিই নয়। তেমনি আজকে শোনাবো একটি জন্তুর কথা, একটি পশুর কথা। আমরা তাকে ভুল নামে চিনি, চিতা এবং চিতাবাঘ বলে একটি শব্দ আমরা ব্যবহার করি। আমরা এই জন্তুটিকে অনেকেই ভুল নামে চিনি। এই সঠিকভাবে চিতা এবং অথবা চিতাবাঘকে চেনার আগে চলুন চিতার ইতিহাস একটু জেনে নিই। 1947 সালে মধ্যপ্রদেশ সরগুজার মহারাজা রামানুজ প্রতাপ সিং, তিনি ভারতবর্ষের শেষ তিনটে চিতাকে, বলা ভালো চিতার মা এবং তার দুই শাবককে বীর দর্পে গুলি করে নিশ্চিহ্ন করেন এবং সেই দিন থেকে ভারতে এশিয়াটিক চিতা অবলুপ্ত হয়ে যায়। এই এশিয়াটিক চিতার বিস্তার ছিল ভারত, পাকিস্তান, ইরান এই সমস্ত ক্ষেত্রে। ভারত এবং পাকিস্তানে পশুটি অবলুপ্ত, ইরানে সামান্য কিছু রয়েছে, খুব ভালো নেই, এবং ইরানে এই পশু সংরক্ষণের ব্যবস্থাও ভালো খুব একটা নয়, যার জন্য হয়তো আগামী কয়েক বছরের মধ্যে এশিয়াটিক চিতা পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যাবে। সম্প্রতি ভারত সরকার আফ্রিকা থেকে কিছু চিতা নিয়ে এসেছে এবং চিতা প্রজেক্ট চালু করেছে চিতার পুনর্বাসনের জন্যে। নতুন করে ভারতে চিতার প্রজনন হচ্ছে, কিন্তু এটি হচ্ছে আফ্রিকান চিতা। আমাদের ভারতে যেটি ছিল তার সঙ্গে এর কিছু পার্থক্য রয়েছে, তবে এটি তার ওই এশিয়াটিক চিতার খুব কাছাকাছি। আমাদের বাংলা অঞ্চলে চিতা কোনোদিনই ছিল না, সম্ভবত কোনোদিনই ছিল না, অন্তত বিগত 500 বৎসরে ছিল না। বাংলায় আমরা একটি জন্তুকে চিতাবাঘ বলি এবং ভুল করে বলি। এই জন্তুটির ইংরাজি নাম হচ্ছে লেপার্ড। লেপার্ডের বাংলা আমরা করে নিয়েছি চিতাবাঘ, আর চিতার বাংলা আমরা করেছি চিতা।
এখানে অনেকেই হয়তো আপত্তি করবেন, আমার বক্তব্যে বলবেন যে চিতা এবং চিতাবাঘ দুটি ভিন্ন প্রাণী। আবার অনেকে বলবেন যে এই বিষয়টা জানা ছিল না, লেপার্ড এবং চিতা দুটো ভিন্ন প্রাণী। অনেকে জানেন চিতা এবং লেপার্ড দুটো ভিন্ন প্রাণী এবং লেপার্ডের বাংলা চিতাবাঘ, চিতার বাংলা চিতা। কিন্তু এটা হওয়া সম্ভব নয়। আমাদের বাঙালিদের অভ্যাস হচ্ছে এইরকম জন্তুর সঙ্গে, জন্তুর নামের সঙ্গে তার একটা পরিচয় যুক্ত করে দেওয়া। আমরা ইলিশ বলি না, ইলিশ মাছ বলি। জবা বলি না, জবা ফুল বলি। এমনকি মাছ না হলেও চিংড়িকে চিংড়ি মাছ আর তিমিকে তিমি মাছ বলি। তেমনি বাঘ নয়, তবু নেকড়েকে নেকড়ে বাঘ বলি আর চিতাকে চিতাবাঘ বলি, ভুল করেই বলি। যোগীন্দ্রনাথ সরকার আমাদের সেই ছেলেবেলায় পরিচয় ঘটিয়েছেন, উঁয়ো নৌকা মাঝি ব্যাং চিতাবাঘের সরু ঠ্যাং। চিতার সরু ঠ্যাং এটা বাস্তব, এবং চিতার সরু ঠ্যাং হওয়ার কারণে চিতা হচ্ছে পৃথিবীর মধ্যে দ্রুতগামী জন্তু। লেপার্ডের সরু ঠ্যাংও নেই, লেপার্ড দ্রুতগামী জন্তুও নয়। যোগীন্দ্রনাথ সরকার চিতাবাঘ বলতে চিতাকেই বুঝিয়েছেন। এখন এই চিতা এবং লেপার্ডের মধ্যে পার্থক্য কি আছে আগে জেনে নেওয়া যাক, তারপর আসবো চিতাবাঘ শব্দটি নিয়ে। এই চিতা এটি মোটেই বাঘ নয়। বাঘ যদি আমরা জীববিজ্ঞানের ভাষায় যাই তাহলে বেড়াল পরিবার বলে একটি পরিবার আছে, ক্যাট ফ্যামিলি। এই পরিবারের যে সমস্ত প্রাণীগুলি আছে তাদের বাঘ বলা যেতে পারে। যেমন এই পরিবারে রয়েছে স্বয়ং বাঘ, সিংহ, লেপার্ড, অ্যামাজনের অরণ্যে পাওয়া যায় জাগুয়ার, পুমা, এইগুলি সমস্ত হচ্ছে বাঘ পরিবারের অন্তর্গত। প্রথম বৈশিষ্ট্য এদের থাবাতে, এদের থাবার যে নখ সেটা লুকানো থাকে। মাটিতে যখন চলে এদের পায়ের ছাপে নখের দাগ পাওয়া যায় না। দ্বিতীয় হচ্ছে এদের শিকার ধরার কায়দা, এরা লাফ দিয়ে শিকার ধরে। তৃতীয় হচ্ছে এদের গাছে ওঠার ক্ষমতা। এই নখের কারণে এরা খুব সহজে গাছে উঠতে পারে। লেপার্ড অত্যন্ত ভালো গাছে উঠতে পারে এবং তার দ্বিগুণ ওজনের শিকারকে মুখে করে নিয়ে গাছে উঠে যায়।
এই বাঘ জাতীয় প্রাণী বা বিড়াল পরিবারের প্রাণী, এরা গর্জন করতে পারে। এইগুলি হচ্ছে মূল তফাৎ, পার্থক্য। চিতার ক্ষেত্রে এই চিতা হচ্ছে কুকুর জাতীয় প্রাণী, কাজে কুকুরের নখ যেরকম বেরিয়ে থাকে, চিতার নখও সেরকম ভাবে বেরিয়ে থাকে। এই কারণে চিতা গাছে উঠতে পারে না, বিড়াল গাছে উঠতে পারে, কুকুর গাছে উঠতে পারে না। অবশ্য বিড়াল গাছে উঠতে পারে, কিন্তু বাঘ গাছে উঠতে পারে না। তার কারণ হচ্ছে বাঘের শরীরের ওজন। তেমনি আফ্রিকাতে যদি কেউ টিভিতে দেখেছেন কোনো একটি চিতা গাছের ডালে বসে আছে, তাহলে নিশ্চিত সেটি নিচু গাছ, অতি সহজেই সেই ডালে ওঠা যাবে, এরকম কোনো ডালে হয়তো উঠে আছে। চিতা যে শিকার ধরে, চিতা দৌড়ে শিকার ধরে। ওই জন্য চিতার শিকারের জন্য ফাঁকা মাঠ প্রয়োজন। কিন্তু আমাদের বাংলায় এই ধরনের জায়গা নেই। তার জন্য আমি বললাম যে বাংলায় হয়তো কোনোদিনই চিতা ছিল না। চিতার ঘনত্ব মোটামুটিভাবে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং তারও পশ্চিমের দিকে, যেখানে আরো মরুভূমির দিকে তো আরো লম্বা লম্বা পুরা প্রশস্ত মাঠ রয়েছে, সেখানে চিতার দৌড়ানোর জায়গা। দেখতে যদি বলা হয়, চিতার সঙ্গে লেপার্ডের একটি বড় পার্থক্য হচ্ছে তাদের গায়ের ছোপ, যেটির কারণে এই চিতা নামকরণ হয়েছে। চিতা সংস্কৃত চিত্রক শব্দ থেকে এসেছে। চিত্রক মানে হচ্ছে ছোপ, যে কোনো ছোপকেই চিতা বলে। গালে অনেক সময় কালো কালো দাগ হয়, একটি রোগ, যেটিকে চিতা বলে। তো চিতা মানে হচ্ছে ছোপ। চিতার যে ছোপ, সেই ছোপটা হচ্ছে গোলাকার ছোপ। লেপার্ডের গায়েও অবশ্যই ছোপ আছে, সেটা হচ্ছে অনেকটা ফুলের পাপড়ির মতো ছোপ। তো দূর থেকে দেখলে হয়তো এটা বোঝা যায় না, সামনে থেকে পরিষ্কার বোঝা যায়। আর আরেকটি জিনিস রয়েছে, চিতার চোখের সামনে একটা কালো দাগ রয়েছে, দুই চোখে দুই জলের ধারার মতো দাগ রয়েছে, যেটা অত্যন্ত গ্রীষ্মপ্রধান এলাকায় তাদের দৃষ্টি সঠিক রাখে। ওই গরমেও তাদের চোখের মধ্যে কোনো অসুবিধা হয় না এই দাগের কারণে। এই চিতা অত্যন্ত নিরীহ প্রাণী, এ কখনো মানুষকে আক্রমণ করেনি। মানুষ বীর দর্পে এগুলিকে গুলি করে করে মেরেছে। চিতা শিকারের অদ্ভুত পাশবিক আনন্দে, পৈশাচিক আনন্দে মত্ত হয়েছে। এই চিতা একসময় রাজপুতানার বাড়িতে বাড়িতে পোষা হতো।
সম্রাট আকবরের পোষা 1000টি চিতা ছিল। চালুক্য সম্রাট সোমেশ্বরেরও 1000 চিতা পোষা ছিল। দুঃখের বিষয়, চিতাকে যদি পোষা হয় তাহলে তাদের বংশ বিস্তার হয় না, এই একটি কারণ, এবং অবশ্যই শিকারের কারণ। দুটি কারণে চিতা ভারতবর্ষ থেকে শেষ হয়ে গেছে। এখন নেকড়ে, শেয়াল, কুকুর এইগুলি কোনোটি বাঘ নয়, এইগুলি হচ্ছে যে গোষ্ঠীর, চিতাও সেই গোষ্ঠীর একটি প্রাণী। যেখানে লেপার্ড আগেই বললাম এটি বাঘ গোত্রের প্রাণী বা বেড়াল গোত্রের প্রাণী। এই লেপার্ডের বাংলা আমরা করে নিয়েছি চিতাবাঘ। কিন্তু আমরা যেহেতু বাঙালিরা চিতা কোনোদিন দেখিনি, চিতার সঙ্গে আমাদের পরিচয় হয়েছে বইয়ে, ছবিতে, সে কারণে আমরা লেপার্ডকে চিতা বলে ভুল করেছি এবং চিতাবাঘ শব্দটি সাহিত্যিকদের কলমেও এসেছে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে কালা পাহাড় নামক ছোট গল্প, যেখানে একটি মহিষের গল্প আছে, সেখানে চিতাবাঘের উল্লেখ আছে। সেই চিতাবাঘটি অবশ্যই লেপার্ড, তিনিও ভুল করে গেছেন। কিন্তু বলার উদ্দেশ্য, ভুল যেটা সেটা ভুল। তারাশঙ্করবাবু বলে থাকুন, রবীন্দ্রনাথ ঠাকুর বলে থাকুন, ভুল হলে সেটা ভুল। কবি সাহিত্যিকরা জীববিজ্ঞানী নন, জীববিজ্ঞানের ভাষায় এটা ভুল হয়ে যাচ্ছে। এখন অনেকে হয়তো বলবেন যে আমরা যদি লেপার্ডকে চিতা বাঘ বলি আর চিতাকে চিতা বলি, অসুবিধাটা কোথায়? অসুবিধা এটাই, আমাদের তো নামকরণ করার দায়িত্ব নয়। আর চিতা আর চিতাবাঘ কিভাবে আলাদা হতে পারে? শব্দ যেখানে একটি শব্দ চিতা, তাহলে নেকড়ে আর নেকড়ে বাঘকেও আলাদা বলতে হয়। এবং সবচেয়ে বড় কথা, ওই লেপার্ডের একটি বাংলা রয়েছে, আমাদের চিতাবাঘ বলে একটা, যেখানে একটা দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হবে। আগামী দিনে তো চিতার সংখ্যা বাড়বে, তখন এই দুটির মধ্যে আবার দ্বন্দ্ব শুরু হবে। এই দ্বন্দ্ব রাখাও উচিত নয়। এবং এটি যে ভুল, চিতাবাঘ শব্দটি ভুল, তার প্রমাণ হিসাবে হরিচরণ বন্দ্যোপাধ্যায় যে বাংলা শব্দকোষ, সেখানে চিতা শব্দটি আছে, চিতাবাঘ শব্দটি নেই। নেকড়ে শব্দটি আছে, নেকড়ে বাঘ শব্দটি নেই। তেমনি সুবল মিত্রের সরল বাংলা অভিধান, সেখানেও চিতাবাঘ শব্দটি নেই। জ্ঞানেন্দ্র মোহন দাসের অভিধান, সেখানেও চিতাবাঘ শব্দটি নেই।
রাজশেখর বসুর চলন্তিকা, সেখানেও চিতাবাঘ শব্দটি নেই। সুতরাং চিতাবাঘ যে শব্দটি আমরা ভুল করেই প্রয়োগ করি, চিতাবাঘ বলে বাস্তবে কোনো শব্দ থাকার কথা নয়। চিতাকে আমরা ভুল করে চিতাবাঘ বলি, কিন্তু বাঙালিদের অভ্যাস চলে আসছে। খুব দুঃখের বিষয়, সংসদ বাংলা অভিধান 2025 সালের সংস্করণ, শুধুমাত্র এই শব্দটি দেখার জন্য আমি এই অভিধানটি কিনলাম। এখানে এই অভিধানে চিতাবাঘ শব্দটি জায়গা পেয়েছে এবং এই ভুল কথাটিই বলা হচ্ছে, চিতাবাঘ লেপার্ড, এই দুটিকে এক করা হয়েছে। আর চিতা বলা হচ্ছে আফ্রিকায় পাওয়া যাওয়া এক ধরনের বাঘ বিশেষ, চিতাবাঘ নয়। বাংলাদেশের একাডেমির যে বাংলা বই, বাংলা অভিধান, সেখানেও এই চিতাবাঘ শব্দটি নেই। এখন অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে আমরা যেটিকে চিতাবাঘ ভুল করে বলি, সেই জন্তুটির প্রকৃত বাংলা নাম কি? সেই জন্তুটির বাংলা নাম হচ্ছে গুলবাঘ। কদিন আগে এই ভিডিও তৈরি করার আগে আমি ইউটিউবে এটি নিয়ে খোঁজাখুঁজি করছিলাম, তাতে বাংলাদেশের একটি সংবাদে দেখলাম সেখানে গুলবাঘই বলা হয়েছে। বেশ কয়েক বছর আগেকার এই সংবাদ।
ইনানী ও হাজারিখিলের গভীর বনে প্রায় ১০ বছর পর দেখা মিলেছে লেপার্ড বা গুলবাঘের।
চট্টগ্রাম ওই এলাকাতে অনেক সময় ত্রিপুরা এদিক থেকে কিছু সংখ্যক লেপার্ড আছে, সেখানে ঢুকে যায়। তো এখানে আবেদন একটি বার্তা দেওয়ার উদ্দেশ্যে এই ভিডিও, যে আমরা ভুল নামে যে জন্তুটিকে ডাকছি সেটি আমরা সঠিকভাবে পরিচিত হই। সংবাদ মাধ্যম এগিয়ে আসুন। মাঝে মাঝে সংবাদ শিরোনামে এই লেপার্ডের হানা, এটি চিতাবাঘের হানা হিসাবে খবর হয়। বন দপ্তরও সতর্কতামূলক যে সমস্ত বার্তা মোবাইলে পাঠান, সেখানেও চিতাবাঘেরই উল্লেখ থাকে। কিন্তু ভুল ভুলই, এটাকে সংশোধনের একটা ব্যবস্থা নেওয়া উচিত। অভিধানকার যারা অভিধানে ঢুকিয়েছেন সেখানেও পুনঃসংশোধনের একটা অনুরোধ রইল, না হলে আগামী দিনে একটা ভুল শব্দ আমরা সবাই শিখেছি, সেই ভুল শিক্ষাটাই ধারাবাহিকভাবে চলবে। ভালো থাকবেন, নমস্কার।